আধুনিক কিছু মাসালা। এক নাম্বার, চোখে আর কানে ড্রপ ব্যবহার করলে রোজা ভাঙবে না, কিন্তু নাকে ড্রপ ব্যবহার করলে রোজা ভেঙে যাবে। দুই নাম্বার, রমজানে ইনজেকশন ব্যবহার করলে রোজা ভাঙবে না। তিন নাম্বার, ইনহেলার ব্যবহার করলে রোজা ভেঙে যাবে। চার নাম্বার, ইনসুলিন ব্যবহার করলে রোজা ভাঙবে না। ছয় নাম্বার, এন্ডোস্কোপি যদি ব্যবহার করি আর যদি তাতে ঔষধ কিংবা পানি থাকে রোজা ভেঙে যাবে। ছয় নাম্বার, প্রক্টোস্কোপি যদি আমরা ব্যবহার করি সর্বাবস্থায় রোজা ভেঙে যাবে। সাত নাম্বার, সাপোজিটরি ডুস যদি আমরা ব্যবহার করি রোজা ভেঙে যাবে। আট নাম্বার, ঔষধ জাতীয় অক্সিজেন ব্যবহার করলে রোজা ভেঙে যাবে, কিন্তু বাতাস জাতীয় অক্সিজেন ব্যবহার করলে রোজা ভাঙবে না। চোখে এবং কানে যদি কেউ ড্রপ ব্যবহার করে জায়েজ আছে, তার রোজা ভাঙবে না। কোথায়? চোখে এবং কানে। কিন্তু নাকে যদি কেউ ড্রপ ব্যবহার করে তার রোজা ভেঙে যাবে। তার রোজা কি ভেঙে যাবে? হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রসুল বলেছেন নাক এটা দিয়ে পানি দিলে ভেতরে যায় এবং আমাদের মস্তিষ্ক আঘাত করে পানি, এই জন্যে নাকে ড্রপ দিলে কি হবে? রোজা ভেঙে যাবে। বর্তমান ডাক্তারগণ বলেন যে নাকের সাথে আমাদের গলা এবং পেটের সম্পর্ক আছে, অতএব ড্রপ ব্যবহার করা যাবে মাহে রমজানে চোখে এবং কানে, কিন্তু নাকে ব্যবহার করা যাবে না। নাকে ব্যবহার করলে রোজা ভেঙে যাবে। দুই নাম্বার, ইনজেকশন। রমজানে যদি কেউ ইনজেকশন দিতে হয় তাহলে ইনজেকশন দেওয়া যাবে। কেউ যদি ইনজেকশন পুশিং করে ইনজেকশন পুশ করা যাবে, এতে কি হবে না? রোজা ভাঙবে না। তবে শর্ত হলো ওই ইনজেকশন আপনার শক্তি বর্ধক না হতে হবে, শক্তি বর্ধক না হতে হবে। এমন ইনজেকশন দিলেন যেটার মাধ্যমে আপনার দুর্বলতা কাটবে, তাহলে এটা আপনার রোজা ভাঙবে না, তবে অনুচিত কাজ হবে, নাজায়েজ কাজ হবে। সর্বোপরি কথা হচ্ছে রমজানে যদি কেউ ইনজেকশন নেয়, যেই ধরনের ইনজেকশন নেক না কেন তার রোজা ভাঙবে না। তবে শক্তিবর্ধক ইনজেকশন নিলে কি হবে? এটা অনুচিত নাজায়েজ কাজ হবে, তবে রোজা ভাঙবে না। কয় নম্বর গেল? দুই নাম্বার। তিন নাম্বার, ভ্যাকসিন, টিকা ইত্যাদি যদি আমরা কেউ রমজানে নিই নিতে পারবো, এতে কি হবে না? রোজা ভাঙবে না। চার নাম্বার, ইনহেলার, ওই যে হার্টের রোগী যারা, তারা যেটা ব্যবহার করে ইনহেলার, এই ইনহেলার যদি কেউ রমজানে ব্যবহার করে তাহলে তার রোজা ভেঙে যাবে। ইনহেলার কোথায় ব্যবহার করে? নাকে না? নাকে ব্যবহার করে না স্প্রে। অতএব ইনহেলার যদি কেউ কোনো হার্টের রোগী রমজানে ব্যবহার করে তার রোজা ভেঙে যাবে। অতএব রমজানে দিনের বেলায় ইনহেলার হার্টের রোগীরা ব্যবহার করতে পারবে না, রোজা ভেঙে যাবে। কয় নাম্বার গেল? এক, তিন, তিন নাম্বার। চার নাম্বার, ইনসুলিন, যারা ডায়াবেটিসের রোগী তারা ব্যবহার করে। ইনসুলিন যদি কেউ রমজানে ব্যবহার করে তার রোজা ভাঙবে না। তার রোজা কি ভাঙবে না। আমি আগে বলেছি এখানে কিছু মাসালা ভাঙে, কিছু মাসালায় ভাঙে না। ইনহেলার ব্যবহার করলে রোজা ভাঙবে, কিন্তু ইনসুলিন ব্যবহার করলে রোজা ভাঙবে না। পাঁচ নাম্বার, এন্ডোস্কোপি। এন্ডোস্কোপি যদি কেউ রমজানে ব্যবহার করে তার রোজা ভাঙবে। কিভাবে? এন্ডোস্কোপি হচ্ছে আপনার ডাক্তারেরা মুখে নল প্রবেশ করে পেটে পরীক্ষা নিরীক্ষা করে। তো যখন ডাক্তারেরা পরীক্ষা নিরীক্ষা করে ওই পাইপের মধ্যে তারা কিছু পানি দেওয়া, অনেক সময় ঔষধ তারা ব্যবহার করে। এর কারণেই যদি এন্ডোস্কোপি যদি ব্যবহার করে তার রোজা ভেঙে যাবে। হ্যাঁ, যদি ডাক্তার এই নলের মধ্যে ওই এন্ডোস্কোপির মধ্যে যদি কোনো ঔষধ কিংবা পানি না ছিটিয়ে দেয়, এমনিতেই লাগিয়ে রেখেছে, তাতে সমস্যা নেই। কিন্তু যদি এন্ডোস্কোপিতে ডাক্তার যদি ঔষধ পানি ব্যবহার করে তার রোজা ভেঙে যাবে। কয় নাম্বার গেল? পাঁচ নাম্বার। ছয় নাম্বার, প্রক্টোস্কোপি। প্রক্টোস্কোপি হচ্ছে আপনার পাইলস, ফিস্টুলা এই ধরনের রোগ, এগুলি আপনার ডাক্তারেরা চেক করার জন্য মলদ্বারে একটা বিশেষ পদ্ধতির মাধ্যমে তারা পরীক্ষা নিরীক্ষা করে, এটাকে বলা হয় প্রক্টোস্কোপি। এই প্রক্টোস্কোপি যদি কেউ রমজানে নেয় তাহলে তার রোজা ভেঙে যাবে। তার রোজা কি ভেঙে যাবে, তার রোজা থাকবে না। অতএব এন্ডোস্কোপি যদি ব্যবহার করি আর ওটার মধ্যে যদি ওষুধ পানি দেয় রোজা ভেঙে যাবে, এছাড়া ভাঙবে না। আর প্রক্টোস্কোপি যে কোনো মূল্যেই রোজা ভেঙে যাবে, তার রোজা থাকবে না। সাত নম্বর, সাপোজিটারি ডুস। অসুস্থ হয় না রমজানে, জ্বর হয়, সাপোজিটারি ব্যবহার করি আমরা, ডুস ব্যবহার করি। মনে রাখবো রমজানে যদি ডুস কেউ ব্যবহার করে তার রোজা ভেঙে যাবে। অতএব রমজানে ডুস ব্যবহার করা যাবে না, কোনোভাবে ডুস ব্যবহার করা যাবে না। সাত নম্বর, অক্সিজেন ব্যবহার করে অনেকে, অক্সিজেন, ওটা যদি আপনার ঔষধ দিয়ে অক্সিজেন হয় তাহলে তার রোজা ভেঙে যাবে। আর যদি বাতাসের অক্সিজেন হয় রোজা ভাঙবে না, এটা আমরা সবাই খেয়াল রাখবো। এরপরে আট নম্বর, রমজানে আমরা রক্ত নিই রক্ত দিই, এমন হয় না ওই যে কি বলে ব্লাড গ্রুপ, আমরা রক্ত নিই রক্ত দিই। রক্ত নিলেও রোজা ভাঙবে না, রক্ত দিলেও কি রোজা ভাঙবে না। মোহতারাম হাজিরিন, আমরা ছয় নম্বরে আলোচনা করলাম।